ভোর 4টের সময় আমরা পুরী পৌঁছে যাই অ্যান্ড পৌঁছেই দেখতে পাই আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগটা, কি অপূর্ব লাগছিল না? তো তারপর আমরা ওখান থেকে দুটো টোটো বুক করে সোজা চলে যাই হোটেলে। হোটেলে একটু দেরি না করে আমরা সবাই মিলে পুরী সমুদ্রের ধারে চলে আসি। আর সকালের ভিউটা এত অপূর্ব লাগছিল কি আর বলবো। তারপর একটা দোকান থেকে আমরা চা খাই, খাওয়া দাওয়া করেই ডিসাইড করি যে এখনই আমরা সমুদ্রে নামবো। তো সমুদ্রে তখনই নেমে পড়েছিলাম, আর ভিডিও তো করতে পারিনি, কারণ সমুদ্রে আমি ফোন নিয়ে একদমই রিস্ক নেব না। তো তারপর স্নান করে আমরা সোজা হোটেলে চলে আসি অ্যান্ড এসেই আমাদের লাঞ্চে অর্ডার দেওয়া ছিল, সবাই মিলে একসাথে লাঞ্চটাও সেরে ফেললাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সবার। খাওয়া দাওয়া করেই একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম আড্ডা ফাড্ডা মেরে, কারণ বিকেলে যে আমাদের স্বর্গদ্বারে যেতে হবে। আর এই ছিল আমার লুকটা, কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমরা হোটেলের সামনে থেকেই টোটো বুক করে চলে যাই, আর আমার সাথে ছিল এই রাজীবদা আর রাজীবদার নতুন বউ। তো আমরা স্বর্গদ্বারে গিয়ে দেখি যে এত ভিড় ছিল, বাপরে। তো তারপর ওখানে সবাই ছিল। তো দেন সবার আগে আমি খেয়ে নিই ফুচকা, যেটা ছাড়া আমার একটুও চলে না কোথাও গেলে। আর সত্যি বলতে ফুচকাটা খুব টেস্টি ছিল। তো তারপরেই দেখতে পাই একটা গোলার দোকান, তো গোলাও নিয়ে নিয়েছিলাম। অ্যান্ড খেতে খেতে সমুদ্রের পাড়ে বসে সবাই মিলে আড্ডাও মারছিলাম। অ্যান্ড এই যে শুভদীপ, তোমরা দেখতেই পাচ্ছ, ও এতক্ষণ পর এসছে। তো তারপর আরও খাওয়া দাওয়া করেছিলাম অনেক কিছু, যেগুলো ক্যাপচার করতে পারিনি। অ্যান্ড তারপর হোটেলে চলে যাই। সো এই ছিল আজকের পুরো দিনটা, কেমন লাগছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, বাই।